সবকিছু আসলে বন্ধ হয়ে গেছে এবং এই কারওয়ান বাজার সড়ক চারদিক থেকে আসলে অবরোধ করে রাখা হয়েছে। ঠিক যে ভোগান্তি সেটি হচ্ছে এবং যারা শুয়ে পড়েছেন ইতিমধ্যে এই জায়গায়। ঠিক যদি একটু ঘুরে দেখাই কারওয়ান বাজার মোড়ের এই যে পুরো সড়ক চারিদিক দিয়ে আসলে মূলত অবরোধ করে রাখা হয়েছে এবং ঠিক তারা তাদের দাবি না মানা পর্যন্ত এই জায়গায় অবস্থান নেবেন এমনটি বলছেন।
চালের দাম ছিল পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ টাকা ছিল, অনকা বর্তমানে ষাট টাকা সত্তর টাকা গেছে। আগে এক কেজি করলা কিনতাম আমরা ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, অনেক কিন্তু আশি টাকা। আলু কেজি ছিল বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা, অন কিন্তু চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম কিনতে হয়। বর্তমানে এই অবস্থা। আগে সরকার ভালো ছিল না, আগে যে মোটামুটি আমরা চলে বেড়া খাইতে পারতাম, কোনো জায়গায় চলে বেড়া খাইতে।
আমরা আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত চাই। আওয়ামী লীগ কিসের কিসের নিষিদ্ধ? ছাত্রলীগ কিসের নিষিদ্ধ? কোনো নিষিদ্ধ নাই বাংলাদেশে, কোনো নিষিদ্ধ নাই। নিষিদ্ধ হইতে হলে প্রত্যেকটা দল হিসাব করে দেখুক বিএনপি কি করছে পিছনে, সেটাও নিষিদ্ধ হইতে হবে। জামাত কি করছে সেটাও নিষিদ্ধ হইতে হবে। নিষিদ্ধ যদি হইতে হয়।
Happy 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 day, শুভ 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 দিন, শুভ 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 দিন।